বন্ধুরা, আজকে যে প্রধানমন্ত্রী যে স্কিমটা সম্পর্কে বলতে এলাম, এটা হচ্ছে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা। চলুন তাহলে আজকে জেনে নিই এই বীমা যোজনাটা কারা করতে পারবেন, কোথায় গেলে করতে পারবেন, কি শর্ত আছে বিমাটা করার জন্য, আর কি উপকার পাবো আমরা এই বিমাটা করলে। আজকের ভিডিওতে এই সম্পর্কিত তথ্যই আমি যতটুকু জানি আপনাদের কাছে তুলে ধরবো। এবং অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটি শেষ হলে দেখে নিজেদের মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন বাকি বন্ধুদের জানানোর জন্য। চলুন তাহলে জেনে নিই এই প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা সম্পর্কে। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি জীবন সুরক্ষা যোজনা, এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, যেটা ওই দুটো, ওই যে বললাম দুটো যোজনার ভিতরে ফারাক আছে। আগের যে জীবন সুরক্ষা ছিল সেটার মূলত অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে যদি কেউ মারা যান তাহলে সেটাই সুরক্ষা বীমা যোজনার লাভ পরিবারের মানুষরা পেতে পারতেন। এটাই কিন্তু যে কোনো, শুধু অ্যাক্সিডেন্ট নয়, যে কোনো নর্মাল বা স্বাভাবিক মৃত্যুতেও এটাই যে বিমা রাশি থাকে সেই বিমা রাশিটা পেতে পারেন পরিবারের বা নিজে। চলুন তাহলে এই প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা সম্পর্কে জেনে নিই। আগে জেনে নিই যে এই বীমা যোজনা, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনাটা কারা, বয়স সীমাটা কত। সেটা হচ্ছে 18 থেকে 50 বছর অবধি বয়স সীমা যদি কারো থাকে তাহলে এই বীমা যোজনাটা করে রাখতে পারেন। আর এই জীবনজ্যোতি বীমা যোজনাতে একটু বিমার রাশি যে আমাদেরকে পে করতে হয় সেটা পরিমাণটা একটু বেশি। ওটাই 20 টাকা হলেও এটাতে হচ্ছে 400, বর্তমানে 436 টাকা। আগে যখন আমাদের শুরু হয়েছিল তখন কিন্তু 330 টাকা এইরকম মতো ছিল, আমি দেখেছি। তো এর এখন একটু বেড়েছে, 436 টাকা বার্ষিকভাবে আমাদেরকে দিতে হবে। আর এটাতেও কিন্তু সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে যারা করবেন বিমাটা। আর বিমার যে রাশিটা আছে সেই রাশিটা যারা পলিসি হোল্ডার আছেন তারা কিন্তু তাদের যে কোনো মৃত্যুতে, যেভাবেই মৃত্যু হোক, যে কোনো মৃত্যুতে পলিসি হোল্ডারকে যে পরিমাণ অর্থ দিতে হবে সেই অর্থ মানে দিতে হবে না, পলিসি হোল্ডার পাবেন বিমা কোম্পানির তরফ থেকে। আর পলিসি হোল্ডারের মৃত্যুর পর তার পরিবারের মানুষজন বিমা রাশির টাকা পাবেন। ওই এটা সম্ভবত ওই 2 লক্ষ টাকা শুনেছিলাম, এবারে কত হয়েছে সেটা আমি জানি না। তবে আপনারা অবশ্যই আমি যে তথ্যগুলো দিচ্ছি আপনারা যদি করতে চান ব্যাংকে গিয়ে সম্পূর্ণ ডিটেলস জানবেন, তারপরেই করবেন। হ্যাঁ, আমি তো আর সেরকম সরকারি কোনো নেই, ব্যক্তি নই যে এটা সম্পর্কে আমি কাজ করি সেরকম নাকি। যতটুকু তথ্য জানি যতটুকু দিলাম সঠিক দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই যখন আপনারা করবেন ভালো করে তথ্য যাচাই করে তারপরেই করবেন। সবাই ভালো থাকবেন।